দিন দিন ক্যান্সারের রোগীর সংখ্যা বেড়েই চলেছে। শুধুমাত্র ঔষধ সেবন করে ক্যান্সার রোগ নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। ঔষধ সেবনের সঙ্গে সঙ্গে পথ্য ও বিধি ব্যবস্থা মেনে চললে তবেই ক্যান্সারকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকের ভিডিওতে ক্যান্সার পেশেন্টদের বারোটি পথ্য ও বিধিবিধান সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে explaine করে শোনাবো, যাতে ক্যান্সার রোগীকে আরোগ্য করতে বিশেষ সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসেন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই ক্যান্সার পেশেন্টদের জন্য বারোটি পথ্য ও বিধি ব্যবস্থা সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় explaine করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই তথ্যগুলো আপনারা জানেন, সে যদি এই ক্যান্সার পেশেন্ট যদি আপনার রুগী নাও হয়ে থাকে, আপনার আত্মীয় স্বজন, পিতামাতা, বন্ধুবান্ধব যদি হয়ে থাকে, তাহলে এই তথ্যগুলো জানলে তাহলে কিন্তু সে রুগীকে সে রুগীর ভীষণ উপকারে আসবে। আর আপনার যদি রুগী হয়েও থাকে তাহলে তো উপকারে আসবেই। যাই হোক, নাম্বার ওয়ানে জানি, তথ্য নাম্বার ওয়ানে জানি, অসুখের ভয়াবহতা সম্পর্কে রুগীকে ওয়াকিবহাল করা চলবে না। এটার বিষয়টা কি, যে ক্যান্সার যে একটা ভয়ঙ্কর রোগ, এই রোগ সম্পর্কে রুগীকে সব কিছু বলা যাবে না। রুগীকে রুগীর রুগীর কাছে গোপন রাখতে হবে। কেন রাখতে হবে? যে যদি এই রোগটি সম্পর্কে রুগী জানে তাহলে কিন্তু তার মানসিক শক্তিটা হারিয়ে ফেলবে। নাম্বার টুতে রয়েছে সুস্থ হয়ে উঠবেন এই দৃঢ় আত্মবিশ্বাস থাকতে হবে। রোগীর মানসিক অবস্থা কিন্তু মানসিক শক্তি বাড়াতে হবে। আর রোগী একেবারে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে আমি ভালো হয়ে উঠবই, কোনো বাধাই আমার এই রোগকে ই করতে পারবে না, আমাকে ক্ষতি করতে পারবে না, আমি আরোগ্য অবশ্যই অবশ্যই হব, এরকম ধরনের আত্মবিশ্বাস রোগীর মনে রাখতে হবে। নাম্বার থ্রিতে রয়েছে দেহের কোনো ক্ষত থাকলে বাহ্যিক ঔষধ প্রয়োগ করা চলবে না। এই ক্যান্সার রোগীদের বাহ্যিক কোনো ক্ষত থাকতে পারে, খোস পাচড়া বা ক্ষত যে কোনো ধরনের থাকতে পারে। যদি এরকমটি থাকে তাহলে সেই জায়গায় কোনো রকম মলম বা কোনো কিছু কিন্তু বাহ্যিক কোনো রকম ঔষধ কিন্তু ব্যবহার করা চলবে না, তাতে ক্ষতি হবে। নাম্বার ফোরে রয়েছে সবুজ মাঠে প্রাতর্ভ্রমণ ও সহনীয় ব্যায়াম করতে হবে। সকালবেলায় হাঁটতে হবে, সকালবেলায় হাঁটতে হবে এবং সেটা যেন সবুজ মাঠ হয়, ঘাসযুক্ত মাঠ মাঠ হয়। এবং রুগীকে সহনীয় ব্যায়াম, রুগীর শরীরে যে ধরনের ব্যায়াম সহ্য হয় অর্থাৎ হালকা ব্যায়াম, সেটা করতে হবে।
নাম্বার ফাইভে রয়েছে নির্দিষ্ট সময় আহার ও বিশ্রামে যেতে হবে। দৈনিক খাবারের একটা চার্ট বানিয়ে নিতে হবে, সেটা নির্দিষ্ট সময় খেতে হবে এবং ঘুমের বেলাও ঠিক নির্দিষ্ট সময় ঘুমোতে হবে। নাম্বার সিক্সে রয়েছে দুপুরে খাবার পর কমপক্ষে তিরিশ থেকে ষাট মিনিট বিশ্রাম নিতে হবে। দুপুরে খাওয়ার পরে রুগীদের কিন্তু বিশ্রাম নিতে হবে এই তিরিশ থেকে ষাট মিনিট। নাম্বার সেভেনে রয়েছে সপ্তাহে অন্তত একদিন উপবাস করতে হবে। সপ্তাহে যে কোনো একটা নির্দিষ্ট দিন তা তাদের কিন্তু উপবাস করতে হবে, আমরা যেরকমটি উপবাস করি হালকা খাবার খেয়ে। নাম্বার এইটে রয়েছে প্রতিদিন প্রাকৃতিক ঠান্ডা জলে অথবা উষ্ণ গরম জলে স্নান করতে হবে। রুগীকে অবশ্যই স্নান করতে হবে, সেটা রুগীর সহ্য শক্তির উপরে। সেটা যদি খুব ঠান্ডা জলে স্নান করতে অসুবিধা হয় তাহলে উষ্ণ অর্থাৎ হালকা গরম জলে স্নান করতে হবে। নাম্বার নাইনে রয়েছে ধূমপান, কফি পান, চা পান ইত্যাদি বন্ধ করতে হবে। রুগীর যদি কোনো নেশাকারক খাবার যেমন এই ধূমপান, কফি পান, মদ পান বা চা পান করে থাকেন, এগুলো টোটালি বন্ধ করতে হবে। নাম্বার টেনে রয়েছে অতিরিক্ত লবণ, চিনি, তেল, মশলা এবং মশলাদার খাদ্য কিন্তু বর্জন করতে হবে। এই যে যে অতিরিক্ত চিনি খাওয়া, লবণ খাওয়া বা মশলাযুক্ত খাবার খাওয়া, এগুলো কিন্তু বন্ধ করে দিতে হবে। আরোগ্য হচ্ছে আগে, তাই এগুলো বর্জন করতে হবে। নাম্বার ইলেভেনে রয়েছে দুধ, মধু, আঙুর, আপেল, সবুজ শাকসবজি, ছোটো মাছ গ্রহণ করতে পারেন। এগুলো কিন্তু খুব ভালো খাদ্য ক্যান্সার রোগীদের জন্য। দুধ, মধু এবং ছোট ছোট মাছ যেগুলো পাওয়া যায়, যদি আমাদের দেশি মাছ হয় তাহলে তো কোনো কথাই থাকে না। নাম্বার টুয়েলভে রয়েছে উদ্বেগ উত্তেজনা এড়াতে প্রগতিশীল বই ও বিনোদন দেখতে পারেন। এই ক্যান্সার রোগীদের মানসিক অবস্থা ভালো থাকে না, উদ্বেগ আসে, উত্তেজনা আসে, এগুলো এড়ানোর জন্য প্রগতিশীল বই আর কি ভালো ধরনের বই, সেই ধরনের বই পড়তে পারেন। রোগী ধর্মমূলক বই পড়তে পারেন বা অন্য বইয়ে পড়তে পারেন। অর্থাৎ মন উত্তেজিত হয় এমন কোনো ধরনের বই পড়া যাবে না, বা টিভি হোক, সিরিয়াল হোক, মন উত্তেজিত হয় এমন কোনো সিরিয়াল বা বিনোদন কোনোভাবেই দেখা যাবে না। মনটাকে শান্ত রাখাই হচ্ছে বড় কথা। তো যেগুলো মানুষের উপকারে আসে যে বিনোদনগুলো, সেগুলোকে বলা হয় প্রগতিশীল বিনোদন বা বই। তো এই ধরনের বই পড়তে হবে যে বইগুলো প্রগতিশীল এবং বিনোদনমূলক অনুষ্ঠানগুলো চাইলে আপনি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।